ভাতের পাতে বাঙালির মাছ ছাড়া চলে না। বড় মাছ তো আমরা সবসময় খাই। আজ তাই একটি ছোট মাছের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তৈরি করে দেখাবো কাচকি মাছের ভুনা। নমস্কার, আমি রুমকি, আবার চলে এসেছি আপনাদের সামনে। তাহলে কাচকি মাছের ভুনা রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার আসুন একটু দেখে নিই। কাচকি মাছের ভুনা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম কাচকি মাছ। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, ধনেপাতা কুচি, ধনে গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর অল্প সর্ষের তেলও নিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম করে নিয়েছি। নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হতে শুরু করে দিয়েছে। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম কাচকি মাছগুলোতে। এবার গরম তেলে ভেজে নেব। তেলের মধ্যে মাছ ছেড়ে দিয়েছি, একটু সময় নিয়ে ভাজবো। কাচকি মাছগুলো একটু তেল বেশি দিয়েই ভেজে নিচ্ছি। কাচকি মাছে ভরপুর প্রোটিন আছে, যা আমাদের শরীর গঠনে কাজে লাগে। এছাড়াও কাচকি মাছে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের পক্ষে ভালো। সবথেকে ভালো জিনিস, কাচকি মাছ কোনো রকম কাটা বাছা দরকার নেই, ভালো করে ধুয়ে নিলেই হলো। আর এছাড়াও কাচকি মাছ খেতে তো ভীষণ সুস্বাদু, আপনি যেমন করেই রান্না করুন।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাঝখানটা একটু ফাঁকা করে রসুন কুচি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা মাছের সঙ্গে একটু ভেজে নেব ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু আমি কোনো জল দেব না। পেঁয়াজগুলো দিয়ে খুব কিন্তু ভাজা ভাজা করব না, পেঁয়াজগুলো মুখে পড়বে গোটা গোটা, সেটাই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। এই সময়ই নিয়ে নেব এক চামচ ধনে গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাচকি মাছে আমি প্রথমেই একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আবারও সামান্য নুন দিয়ে দেব। এই নুনটা দেওয়ার কারণে টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। নিয়ে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক ঢাকনা বন্ধ করে দমে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো করে নিয়েছি। কিছুক্ষণ রেখে ঢাকনা খুলে দিচ্ছি।
অপূর্ব গন্ধ বেরিয়েছে, তৈরি কিন্তু হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তৈরি হয়ে গেছে কাচকি মাছের ভুনা। এখন পরিবেশন করে দেব। তৈরি করে নিলাম কাচকি মাছের ভুনা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার আগে লাইক করবেন আর প্রচুর শেয়ার করুন। Atpoure Hesel চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, আর আমার ফেসবুক পেজ Atpoure Hesel ফলো করুন। তাহলে আজকের মতন আসি, নমস্কার।